দ্রুত সন্তান চাইলে কখন মেলামেশা করতে হবে এবং সঠিক সময় কখন সেটা 90% মানুষ জানে না, এবং গর্ভধারণের ক্ষেত্রে কি কি নিয়ম কানুন বা ওষুধপত্র খাওয়ার প্রয়োজন সেটা ম্যাক্সিমাম মানুষ জানে না, যার পরিপ্রেক্ষিতে প্রতি 20 জনের মধ্যে একজন নারীর গর্ভে সন্তান হচ্ছে না। অনেক পরীক্ষা নিরীক্ষা করছে, অনেক ডাক্তার দেখাচ্ছে, কোনো প্রবলেম না থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে তাদের গর্ভে সন্তান হচ্ছে না। তার প্রধান কারণ হচ্ছে কিছু অনিয়ম এবং গর্ভধারণ সম্পর্কে তাদের বেসিক ধারণাটুকু না থাকার কারণে। আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব। ভিডিওটি দেখার পরে আপনি সহজে বুঝতে পারবেন কখন স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করলে দ্রুত গর্ভধারণের সক্ষমতা লাভ করা যায় এবং গর্ভধারণের ক্ষেত্রে সহায়ক যে ঔষধপত্র সেগুলো আসলে কি এবং কিভাবে খাওয়া যায়। প্রথমেই যদি আপনাদেরকে বেসিক ধারণা দিতে চাই, সেক্ষেত্রে নারীদের প্রতি মাসে নির্ধারিত সময়ে তাদের পিরিয়ড সাইকেল হয়, আর এই পিরিয়ড সাইকেলের একটা নির্ধারিত সময়ে তাদের ডিম থেকে ডিম আসে। এই টার্মটাকে আমরা ovulation time বা ডিম্বস্ফোটনের সময় বলি। এই ওভুলেশনের টাইমেই সাধারণত মেলামেশা করতে হয় এবং ওই সময়টাতেই একটা নারী সন্তান গর্ভে ধারণ করার জন্য সক্ষম হয়ে ওঠে। এখন এই ওভুলেশন টাইমটা কখন হয় সেটা 80% নারীরা বুঝতে পারে না এবং ওভুলেশন বা ডিম্বস্ফোটন সম্পর্কে তাদের বেসিক ধারণা না থাকার কারণে তারা গর্ভধারণের সময়টুকু বা ফার্টাইল উইন্ডোটা মিস করে ফেলে, যার পরিপ্রেক্ষিতে তারা অসংখ্য ওষুধপত্র খায়, অসংখ্য ডাক্তার দেখায়, স্বামীর সাথে দিনের পর দিন সম্পর্ক স্থাপন করার ফলেও তারা ব্যর্থ হয়ে যায়। একটা নারী যখন জন্ম হয় তখন মায়ের পেট থেকেই নির্দিষ্ট অ্যামাউন্টের ডিম বা অভাব নিয়ে সে জন্মগ্রহণ করে। সে নারী যখন বয়সন্ধিকাল শুরু হয়, যখন তার মাসিক সাইকেল শুরু হয়, তখন প্রতি মাসে একটা, দুইটা অথবা তিনটা করে ডিম আসতে পারে। ডিম আসার যে একটা প্রক্রিয়া সেটাকে ovulation time বলা হয় বা ফার্টাইল উইন্ডো বলা হয়। এই ফার্টাইল উইন্ডোতে মেলামেশা করলে আসলে কি হয়, একটা সন্তানের জন্য একটা সুস্থ স্বাভাবিক ডিম্বাণুর প্রয়োজন, একটা সুস্থ স্বাভাবিক শুক্রাণুর প্রয়োজন। ডিম্বাণু নারীদের ডিম্বাশয়ে থেকে যায়, সেটা ওভুলেশনের সময়ে ডিম্বাণুটা বের হয় এবং শুক্রাণুটা একটা পুরুষের দেহে তৈরি হয়। যখন স্বামী স্ত্রী মেলামেশা করা হয়, শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে একটা সন্তানের তৈরি হয়। এখন আসল কথা হচ্ছে এই যে একটা টাইম, এই টাইমটাকেই বলা হয় ফার্টাইল উইন্ডো বা ovulation time. এই ovulation time ম্যাক্সিমাম নারীরা বুঝতে পারে না, কারণ এটা সম্পর্কে তাদের বেসিক ধারণা নাই। এই ওভুলেশন টাইমটা বুঝতে হলে সাধারণত কি করতে হবে? ওভুলেশন টাইম বোঝার জন্য তিনটি নিয়ম মাথায় রাখতে হবে। প্রথম নিয়মটি হচ্ছে ওভুলেশন টেস্টিং কিট কিনতে পাওয়া যায় বাজারে, LH strip কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে পরীক্ষা করে বোঝা যায়। আরেকটি হচ্ছে মেয়েদের সাধারণত মাসিকের 12 থেকে 18 নম্বর দিন, এই টাইমের মধ্যেই সাধারণত তাদের ওভুলেশন হয়ে থাকে। এখন মাসিকের 12 থেকে 18 নম্বর দিন বলতে কি বুঝি? একটা নারীর যদি আজকে পিরিয়ড হয়, আজকে প্রথম দিন ধরে এরকম করে 12 নম্বর দিন থেকে 18 নম্বর দিন, এই প্রত্যেক দিনের যে কোনো একটা সময় ওভুলেশন হয়ে থাকে। আর ওভুলেশন সাধারণত নারীদের 24 ঘন্টা পর্যন্ত অ্যাক্টিভ থাকে। সুতরাং এই টাইমটাতে মেলামেশা করতে হবে। এটা যদি বেসিক ভাবে বুঝতে চান তাহলে কি করবেন, প্রথমেই বলেছি LH testing kit দ্বারা পরীক্ষা করবেন। 2 নম্বর হচ্ছে মেয়েদের ওই টাইমটাতে যে সময়টাতে তাদের ওভুলেশন হয় সেই টাইমটাতে তাদের বডি ভেজেল টেম্পারেচার বাড়তে থাকে। নারীদের বিশেষ জায়গার স্রাবের যে পরিমাণ সেটা একটু ঘন আঠালো হবে এবং ওই সময় নারীরা তার স্বামীর প্রতি যে একটা আকর্ষণ বা আকাঙ্ক্ষা সেটা কিন্তু অনেক বেশি বাড়তে থাকবে, নারীদের ঘ্রাণ সব বৃদ্ধি হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওই টাইমে নারীদের খাবারের প্রতি একটা আগ্রহ বাড়তে থাকে। তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে অনেক সময় নারীদের এই টাইমটাতে তলপেটের যে কোনো এক সাইডে হয় ডান পাশে অথবা বাম পাশে একটু ব্যথা হতে পারে, সেই ব্যথার পরিমাণটি খুবই কম, অনেকেই বুঝতে পারে না ব্যথাটি, অনেকেই বুঝতে পারে। অনেক সময় নারীদের এই টাইমটাতে স্পটিং হয়। স্পটিং বলতে 1-2 ফোঁটা ব্লাড বা ব্লাডের মতো কিছু দানা দেখা যেতে পারে। এই লক্ষণগুলোর যে কোনো দুটি লক্ষণ যদি কোনো নারীর দেহে থেকে থাকে সেক্ষেত্রে বুঝতে হবে তার ওভুলেশন হয়েছে। ওই সময়টাতে স্বামীর সাথে সম্পর্ক স্থাপন করলে সে নারীর গর্ভধারণের যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে বৃদ্ধি হতে থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গর্ভের সন্তান চাইলে শুধুমাত্র স্বামীর সাথে মেলামেশা করলেই হবে না, মেলামেশার পাশাপাশি প্রি কনসেপশন কিছু প্রসিডিউর আছে সেগুলো মানতে হবে। প্রি কনসেপশন প্রসিডিউরগুলো কি কি? এক নম্বর হচ্ছে আগে থেকেই প্রি প্ল্যান করতে হবে যে আমরা গর্ভে সন্তান ধারণ করবো। সেক্ষেত্রে নারী পুরুষ একটা প্রাথমিক প্রস্তুতি গ্রহণ করবে। নারীরা সাথে সাথে ফলিক অ্যাসিড খাওয়া শুরু করবে এবং এই ফলিক অ্যাসিড গর্ভধারণের 3 মাস পর্যন্ত সে কন্টিনিউ করতে থাকবে। 2 নম্বর হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনো নারীর দেহে যদি থাইরয়েডের সমস্যা থাকে বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে সেটা নিয়ন্ত্রণে রেখে কিন্তু চেষ্টা করতে হবে। অপরদিকে পুরুষের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম, একটি হচ্ছে তারা কঠোর পরিশ্রম করা থেকে এই টাইমটাতে একটু রিল্যাক্স থাকবে, টাইট আন্ডারওয়্যার বা ওভারহিটিং জায়গাতে কাজ করা থেকে বিরত থাকতে হবে, ঢিলে ঢালা প্যান্ট বা ট্রাউজার এই ধরনের পোশাক পরিধান করবে। তারা ব্যায়াম করতে পারে পুরুষ প্রতিদিন 30 মিনিট করে, সেক্ষেত্রে তাদের ফার্টিলিটির চান্স বেড়ে যাবে। সেদিন থেকে ভিটামিন ই খেতে পারে, মাল্টিভিটামিন খেতে পারে, জিঙ্ক খেতে পারে, এগুলো তার স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি বৃদ্ধি করবে এবং গর্ভের সন্তান ধারণ করার যে একটা সম্ভাবনা সেটা অনেকাংশে বৃদ্ধি করবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বামী স্ত্রী মেলামেশার টাইমটাতে অবশ্যই গভীর রাত হলে বেশি ভালো, সকালবেলা আরো বেশি ভালো। যেদিন তারা মেলামেশা করবে সেদিন প্রচুর পরিমাণের পানি খাবে, তারা হাইড্রেট থাকবে, পেট ভরে খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। সালামু আলাইকুম।